মামা জানোস এর নাম আনোয়ার, সবাই এটা জানোয়ার।
মামা জানোস তার নাম কাউসার, সবাই ডাকে কাউয়া।
তোর নানি বাইস্তা তোরা জানোস তোর লগে বই রয়েছে রাত দেয়া এক সপ্তাহ ধরে গোসল করে না।
এ বেটা, তুই তো এক বছর দাঁত মাজস না।
আরে বেটা তোর রেডি কর, আমি তো বেটা আইগেই হইছি না।
মামা আমি একটা কবিতা লিখছি, ওই পাড়ার কানাই পারে হাঁস, তোরা পিছন দা দিলাম বাস।
আমি একটা কই, আমি একটা কই, ইরিং বিরিং তিরিং তোকে পিছন দিয়ে দিলাম টাওয়ার।
কি কইছস মিলছে না তো?
না মিললে নাই, বইটা তো দিছি, ব্যথা তো পাইছত।
তুই সিগারেট খাস?
হ খাই।
দিনে কয়টা খাস?
ছয়টা।
একটা সিগারেটের দাম কত?
দশ টাকা করে।
কতদিন ধরে সিগারেট খাস?
বিশ বছর।
মানে তুই প্রতিদিন সিগারেটের পিছে ষাট টাকা খরচ করস, আর এক বছরে একুশ হাজার নয়শো টাকা। তার মানে তুই গত বিশ বছরে সিগারেটের পিছে চার লাখ একত্রিশ হাজার টাকা খরচ করে চস। এইসব টাকা যদি তুই ব্যাংকে জমাইতি তাহলে তো লাভের হার হিসাবে তোর কাছে ভরপুর টাকা থাকতো, আর এই টাকা দা তুই একটা আর ফাইভও কিনতারতি।
তুই সিগারেট খাস তাহলে তোর বাইক কো?